দেখুন, এটা হচ্ছে এতদিন পর্যন্ত আন্ডার কভার ছিল, জনমানুষে আসতো না, ভিতর থেকে এগুলো কন্ট্রোল হতো, আস্তে আস্তে এটা এক্সপোজ হচ্ছে, জনমানুষে নিয়ে চলে আসছে। এটাকে আমাদেরকে স্বাভাবিক করে তোলার জন্য আস্তে আস্তে এগুলো বলছে। Twenty five seventy five ratio বলেছিল, সেটা নিয়ে সমালোচনা হচ্ছে। দেখুন, একটা গা শোয়া মতো হয়ে গেছে, এখন চলছে। আহ লাভলি মৈত্র মহাশয় যে কথা বলছে এগুলো হচ্ছে স্বাভাবিক করার জন্য কথা বলছে। অবশ্যই এখন দেখুন না, দল দল কারা চালাচ্ছে, যারা প্রমোটার, যারা তোলাবাজি ঠিকঠাক করতে পারছে তারা। বিগত দিনে যারা আদি তৃণমূল, যারা তৃণমূলকে জন্ম দিল, যারা বাস্তবিক অর্থে তৃণমূলের কি লড়াই করে প্রতিষ্ঠা করলো, তারা আছে সাইড লাইনে, কারণ তারা ওই তোলাবাজি করতে পারছে না, তারা ব্যবসার মানে আর্নিং এর জন্য প্ল্যাটফর্ম হিসাবে এটাকে দেখছে না, পলিটিক্যাল প্ল্যাটফর্মটাকে। যে লোক না কেন ক্যামেরার সামনে এসে বড় বড় কথা বললেও কিন্তু ওই লাভলি মৈত্র মহাশয়ের যে কথাটা প্রকাশ্য করেছেন, গোপনে এগুলো সবটাই বয়ে নিয়ে বেড়ায়। অবশ্যই এটাকে তারা রাজনীতিটাকে তারা একটা আর্নিং এর প্ল্যাটফর্ম হিসাবে দেখেছে, রুজি রুটির জায়গা করেছে। ফলে এরা নমিনেশন কেন্দ্রে দখল করে, এরা ভোটের দিনে উচ্চারণ করে, গণনার কেন্দ্রে মানুষকে গুলি করে হত্যা করে। এরা শুধুমাত্র এই সার্টিফিকেটটা নিয়ে পাঁচ বছর ধরে দুর্নীতি করবে, রুজি রুটি করবে, রোজগার করবে বলে। যদি এদের যদি সত্যিকারের মানুষকে পরিষেবা দেওয়া হতো, তাহলে এই মানে গণনা কেন্দ্রকেও বাইরে থেকে গুন্ডা মস্তান নিয়ে এসে দখল করতো না, বুথ জ্যাম করতো না, বা গণনা কেন্দ্রে গুলি করে সাধারণ মানুষ সহ বিরোধীদেরকে খুন করতো না। যখন অবাঞ্ছিত মন্তব্য করেছিল তারও বিরোধিতা করেছে। ঠিক একইভাবে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীকে যখন কেন্দ্রীয় এক মন্ত্রী অবাঞ্ছিত ভাষায় আক্রমণ করেছিল তারও বিরোধিতা করেছি। এক্ষেত্রে আমাদের দেশের প্রধানমন্ত্রীকে যে ভাষায় বলা হচ্ছে সেটা কোনোভাবেই সেটাকে গ্রহণ করা যায় না, সেটাকেও সমালোচনা বা সেটাকে আমি বিরোধিতা করছি। ভেবে পাচ্ছি না, রাষ্ট্র সেবা করবো, রাষ্ট্রবাসী সেবা করবো বলে জনমানুষের কাছে ভোট চাইছি, তাহলে একে অপরের বিরোধিতা করতে গেলে এই ধরনের অবাঞ্ছিত শব্দ চালাচালি হচ্ছে কেন?
আচ্ছা,
মানে তাহলে কি ওই রাষ্ট্রবাসী রাষ্ট্রবাসী বা রাষ্ট্র সেবার নামে নিজের সেবা, নিজের পরিবারের সেবা হয়ে যাচ্ছে না তো? যদি অসুস্থ হয়ে থাকে তার সুস্থতা কামনা করছি, কারণ দু হাজার চব্বিশে ওনাকে পরাজিত করে কালীঘাটে পাঠাবার যে চিন্তা ভাবনা নিয়েছে সেটাকে তো সার্থক করতে হবে। আর দ্বিতীয় হচ্ছে, এটাও তো হতে পারে একটা নাটক চলছে।
এই কথা কয়েকদিন আগে বললেন, আজকে যে কথা একে অপরের পরস্পর বিরোধী একটা কথা একটা মানুষ বলছে, কিভাবে হয়?
দেখুন, আজকে রাজনীতিটা ঠিক এই জায়গায় পৌঁছে যাচ্ছে যে রাজনীতিতে কোনো পরিবারের লোকজন তার সন্তানদেরকে আসতে দিচ্ছে না। একটা ছেলে উচ্চ মাধ্যমিক পাস করলে, ভালো রেজাল্ট করলে তাকে জিজ্ঞাসা করা হচ্ছে কি হবে ফিউচার, কি চিন্তা ভাবনা কি নিয়েছে, doctor, engineer, I A S, I P S হবে, বিসিএস হবে, অনেক কিছু বলছে, কিন্তু ভালো পলিটিশিয়ান হতে চাইছে না বা তার পরিবার এগিয়ে দিচ্ছে না কেন? এই ধরনের কথাবার্তা বা এই ধরনের যারা এখন রাজনৈতিক মূল চালিকা শক্তি এখন যাদের হাতে আছে, ওয়াশিং মেশিন হয়ে গেল নাকি? কদিন আগে তৃণমূলের টাকা নিয়ে কাজ করেছে, আর যখন সে তৃণমূল থেকে একটু ডিস্টেন্স মেনটেন করার চেষ্টা করছে, সে এখন ভালো হয়ে যাচ্ছে বা ক্যান্ডিডেট করলে কোনো অসুবিধা নাই। এই বিচারিতা না হওয়াটাই ভালো। তবে একটা কথা, দেববাবু পদত্যাগ করেছেন বলে তিনি সমালোচনার ঊর্ধ্বে বা সমালোচনার মধ্যে, এটা ব্যাপার নয়। দেববাবু এমপি হিসাবে যে পারফরমেন্স করা দরকার ছিল, যে দায়িত্ব নেওয়া দরকার ছিল, তিনি ব্যর্থ হয়েছেন। এর জবাবও কিন্তু আগামী দিনে ঘাটাল লোকসভার মানুষজনকে দিতে হবে।